২০০৯ সাল বিডিআর এবং সেনাবাহিনীর এক কালো অধ্যায়। এই দুইটি বাহিনীকে একে অপরের শত্রু বানিয়ে রেখেছিল একটি মহল। ১৬ বছরও শেষ হয়নি বিডিআর হত্যাকাণ্ডের বিচার। নিরপরাধ বিডিআর সদস্যরা জেল খাটায় মানবেতর জীবনযাপন করছে। তারা খালাস এবং সাজা শেষ হওয়ার পরেও উদ্দেশ্য প্রণোদিত প্রহসনের বিস্ফোরক মামলায় ১৬ বছর ধরে বিনা বিচারে আটক রয়েছেন। আজ ১৬ এপ্রিল বিডিআর সদস্যদের মুক্তি চেয়ে জজ কোর্ট প্রাঙ্গণে প্রতিবাদ মানববন্ধন পালন করেছেন জেলবন্দি বিডিআর পরিবারবর্গ। বিডিআর পরিবারের দাবি, খালাস এবং সাজার মেয়াদ শেষ হলেও তাদের আসামিদেরকে কেন আটকে রেখেছেন সরকার? গত ১০/২, পরে ১৩/৩ এবং ১০/৪ ইংরেজি তারিখে জামিন শুনানি হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোর্ট আদেশ দেয়নি। তাই এই মানববন্ধন এর ডাক দিয়েছে ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য পরিবারবর্গ। প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদ।